বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজামের সেকেন্ড ফিল্ড কাঁটাপুকুর রাধানগর মাল বাঁধা হচ্ছে। তো এখানে তিনটি সেট আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন চোং ফোং সব খাটতে ফেলেছে। তো সাউন্ড সেন্টার মোজাম খেপিমা সাউন্ড কিং, সাউন্ড কিং এখন পর্যন্ত আসেনি বন্ধুরা। তো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ফাইভ কে দিয়ে সেটিং কেমন মালটা, ফাইভ কে দিয়ে কেমন সেটিং দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো সামনেটা আর একবার দেখে নাও, সাউন্ড সেন্টার মোজাম।
ছবি তুলতে হবে।
কাল সকালে কম্পিটিশান আছে বন্ধুরা, রোড শো বেরোবে ও রাত্রিরেও কম্পিটিশান আছে। চলে এলাম খেপিমা সাউন্ডের কাছে, দেখতে পাচ্ছ শুধু রাউন্ড চোং বেঁধেছে। তো খেপিমা সাউন্ড ফোর কে দিয়ে এখনও পর্যন্ত মেশিন লাটায়নি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা খেপিমা সাউন্ড। তো বন্ধুরা এখনও সাউন্ড কিং ঢুকে নে, তো মাল ঢুকবে, এই ভিডিওটাই ছাড়ছি এতটুকুই মাল বাঁধার ভিডিওটা।